আপনারা দেখছেন News B D twenty four presents Song Lab. চলুন শুরু করি আজকের সং ল্যাব।
যদি নির্বাচনকে নিয়ে, দেশকে নিয়ে যদি আবার কোনো ষড়যন্ত্র করেন, বিএনপির নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে না। এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা, এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র, এই নির্বাচন মানুষের ভোটের অধিকারের নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ, বিএনপির নেতা কর্মীরা মেনে নেবে না। এই জন্য যত শীঘ্রই যত শীঘ্রই নির্বাচন হবে, এদেশের মানুষের মুক্তি। নির্বাচন ছাড়া, গণতন্ত্র ছাড়া, ভোট ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে বলে আমরা বিশ্বাস করি না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, প্রিয় ভাইয়ের আমার, আমি মেসেজ দিতে এসেছি, সেটা হচ্ছে আপনারা প্রস্তুত থাকবেন। নির্বাচন অবশ্যই আগামী ফেব্রুয়ারি মাস রোজার আগে নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো বাধা, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত, ওই ভারত, ওই আওয়ামী লীগ, ওই জামাত যারা ষড়যন্ত্র করবে, আমার মা বোনেরা, আমার ভাইরা, এদেশের শ্রমিক, কৃষক, সকল ছাত্র জনতা আগামী পার্লামেন্ট নির্বাচন যে কোনো ষড়যন্ত্র চক্রান্তকে মোকাবেলা করে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর জন্য যা যা দরকার তাই তাই আমরা করব। আমরা কি প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আহ্বান, প্রিয় ভাই আমার। এটা ছিল আমার পলিটিক্যাল কথা। আমি আজকে দুই একটা কথা বলতে চাই মা বোনেরা। আপনারা জানেন, এদের রফিক ভাই বলেছে, আজকে এই যে ভুট্টুর বাপ, ভুট্টুর বাপ মরে গেছে। এই যে আমাদের কাজের মেম্বার, আপনারা চিনেন, মহিষডাঙ্গার, মরে গেছে, গোলাপ মরে গেছে। এরা এরা কিন্তু এর আগে মোটরসাইকেল, এই যে ভুট্টুর বাপ একটা মোটরসাইকেল ঠেন্টিরা টাইপের কালো।